পাঁচশো টাকা দিলাম গো জামেলা তোমার রূপ দেখিয়া, আরো তিনশো টাকা দিলাম গো তোমার মাথার কে দেখিয়া গো জামেলা, তোমার মাথার কে দেখিয়া। পাঁচশো টাকা দিলাম গো জামেলা তোমার রূপ দেখিয়া।
কমেন্ট করেন সবাই, একটু কমেন্ট করেন। কমেন্ট না করলে হবে না? বলেন শুয়ে শুয়ে থাকা হবে ভাই? কমেন্ট না করলে হবে কোন? কমেন্ট টমেন্ট করবেন, কথা তো বলবোই। কমেন্ট করেন না, কিছুই করেন না, কথা বলবো কার লাগে কোন? কমেন্ট টমেন্ট করবেন, কথা বলবো, আড্ডা দিব। কেমন আছেন সবাই কমেন্ট করে জানান, একটু কমেন্ট করেন। আর কি কোথা থেকে দেখছেন একটু বলবেন। হ্যাঁ, ধন্যবাদ ভাই, আসার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট করেন, বুঝছেন, কারণ ছোট আইডি তো, ছোট মানুষ, আইডিও ছোট। কমেন্ট টমেন্ট করেন, লাইক কমেন্ট করেন। মোবাইলটা আবার একটু সমস্যা হচ্ছে, দেখা যায় না এক সাইড দিয়ে আবার। কে কোথা থেকে বলছেন একটু জানাবেন? হ্যাঁ, কয়জন আছে লাইফে? একজনই আছে, একজনই আছে। ভাই আপনার বাড়ি কই ভাই, কোন জেলায়? Welcome ভাই, আরেকজন কমেন্ট করছেন, ধন্যবাদ ভাই। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন আপনারা? লাইক উপরে ভাই, উপরে লাইক বাটন আছে, একটা লাইক করে দিন। উপরে একটা লাইক বাটন আছে দেখবেন, লাইক করে দিন, ঠিক আছে? ভালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
গালি থেকে দেখতেছি ভাই, আপনার আপনার দেশের বাড়ি কোথায়? আপনার বাসায় তো বোঝা যায় না, গালি দিকে দেখতেছি কি লেখছেন এটা? বাংলাদেশি না ইন্ডিয়ান আপনি? আপনি কি ইন্ডিয়ান না বাংলাদেশি? দেখতাছি কি ভাই, বুঝি না রে ভাই। কমেন্ট করেন সবাই, ঠিক আছে? কমেন্ট করেন, উত্তর দেই, কথা বলি, একটু করে নিতে পারলে ভালোই তো, কথা বলা যেত। ও টাঙ্গাইল থেকে, বাংলাদেশে ঢাকা টাঙ্গাইল থেকে। ভাই আপনার লেখা তোরা বোঝা বুঝি না। আর এক সমস্যা হচ্ছে মোবাইলটা একটু ভাঙ্গা তো, গরিব মানুষ, মোবাইলে একটু সমস্যা দেয়, এক সাইডটা দেখা যায় না, বুঝছেন? ডিসপ্লেতে সমস্যা হয়েছে। Welcome যারা লাইভে আইতেছেন, একটু থাকেন ভাই প্লিজ, সবাই একটু থাইকেন, একটু কমেন্ট করেন, একটু থাইকেন, বুঝছেন? কে কে ইউটিউব চালান না শুধু দেখেন ভিডিও জানান, কেউ কি ইউটিউব ভিডিও চালান নাকি? Welcome ভাই। একটা মোবাইল দিয়ে কমেন্ট করা যায়, মোবাইল দিয়ে তো কমেন্ট করা যায় ভাই, কিন্তু আপনি এর আগে কি লেখছেন এটা আমি দেখতে পাই না, বুঝছেন? একটা মোবাইল দিয়ে কমেন্ট পড়া যায় এতটুকুই বুঝতে পারতেছি, তারপর কি লেখছেন এটা বুঝি না, বুঝছেন? একটু কমেন্ট করেন ভাই সবাই, হ্যাঁ? সবাই একটু লাইক দিন, উপরে একটা লাইক বাটন আছে দেখেন না। ধন্যবাদ, একজন লাইক দিয়েছেন, সবাই একটু লাইক দিন প্লিজ। কেমন হয় লাইক না দিলে এখন? যদি আপনার দুই চারজন মানুষ আছেন, দুই চারজন লাইক না দেন ধন্যবাদ ভাই। আরেকজন ভাই আছেন, হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন ভাইয়া? কে কোথা থেকে দেখছেন একটু বলবেন? হ্যাঁ, আর কয়েকজন আইছেন, সবাইকে ধন্যবাদ। কে কে ইউটিউব চালান, কে কে ভিডিও বানান, আর কে কে ভিডিও দেখেন একটু কমেন্ট করেন। হ্যাঁ, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করেন ভাই প্লিজ। ছোট আইডি বুঝছেন, বেশি বড় আইডি না তো,
দেখা যায় না
ছোট আইডি একটা করে দেন লাইক কমেন্ট বুঝছেন। হ্যাঁ, তিনজন সাতজনের থেকে তিনজন মানুষ আয় যায়।
ইউটিউবে।
হুম, দেখতেছি একটা জিনিস, একটু লাইক কমেন্ট করে দেন। তিনজন মানুষ আছেন, কি আড্ডা দেব। যারা ভিডিও বানান বুঝছেন, যারা ঠিক ইতে ইউটিউবে ভিডিও বানান, তারা সুন্দর সুন্দর ভিডিও বানাইবেন, দেখবেন ডুয়েট ভিডিও বানাইতে পারেন। অনেকজনে দেখেন, অনেকজনে বলে ডুয়েট ভিডিও বানাইতে, ডুয়েট ভিডিওতে ভালো ভিউ হয়, আপনারা ডুয়েট ভিডিও বানাইতে পারেন। দিনে একটা ভিডিও ছাড়বেন, ইনশাল্লাহ একদিন সফল হবেন, ঠিক আছে। ফেসবুক টিকটক মিকটক সফল না হলেও ইউটিউবে কিন্তু ভালো ভিউ দেয়, আপনার শর্ট ভিডিওতে ভালো ভিউ দেয়, কথা বুঝতে পারছেন? যারা ইউটিউবে ভিডিও বানান তারা শর্ট ভিডিও বানান, তাহলে দেখবেন ভালো ভিউ দেবে। কারণ ভালো ভিউ করার কারণে আপনি ভিডিও না বানাইতে পারেন, যে কোনো ভিডিও I না, আপনি এই যে আমার আইডিতে যাই দেখেন শর্ট ভিডিও বানাইতে পারেন, যেভাবেই আমি বানাই, অন্যের ভিডিও দিয়ে কপি পেস্ট করে তারপর বানাইতে পারেন। টিকটক মিকটকে সময় না দিয়ে মনে করেন ইউটিউবে, ফেসবুকে, আমি ফেসবুকে বলতে পারি না, ফেসবুকে ফেসবুক অতটা ই নেই আমার, কিন্তু আমার আমার ইউটিউব আইডি কিন্তু তিন চারটা, বুঝতে পারছেন? তিন চারটা ইউটিউব আইডি আমি রেগুলার ভিডিও বানাই দেখতেছি। দেখা যাক আল্লাহ পাক একদিন সফল করবে আমাকে, আপনাকে দোয়া এবং ভালোবাসায় সফল করবে।
একজন ব্যক্তি আছে শুধু, কোন একজন ব্যক্তি একটু কমেন্ট করে দেন তো, যে বসে আছেন শুধু কমেন্ট করে দিন। পাঁচজন ব্যক্তি আছে ভাই, প্লিজ যায় না লাইভটা থেকে, ঠিক আছে? আসেন যান, একটু থাকেন। যারা ইউটিউব চালায়, যারা ই করে, তাদের দীর্ঘ পাঁচ মাস সাত আট মাস পরে লাইভটা চালু করছে, অনেকদিন পরে। প্লিজ কে কোথা থেকে দেখছেন একটু বলবেন ভাই। এই পাঁচজন সাতজন আসে আবার চলে যায়। যাই হোক, একটু কমেন্ট করেন, একটু লাইক দেন যারা আছেন, যারা আছেন একটু লাইক কমেন্ট করেন। চার পাঁচজন আছেন, একটু লাইক কমেন্ট করে দেন ভাই। হয়তো আপনাদের ভালো কিছু কইতে পারি না, ভালো কিছু বলতে পারতাছি না, ভালো কিছু দেখাইতে পারতাছি না, নাচ গান দেখাইতে পারতাছি না, হয়তো ভালো কিছু দেখাইতে পারতাছি না, তার জন্য চলে যাইতেছেন। একটু কথা বলেন, আড্ডা দেন, মজা করেন। মানুষ তো একজনের পরিচিত একজনের হয়ে যায় না, কথা বলতে হয়, পরিচিত হইতে হয়। আগে আমার লাইফ অনেক মানুষ হতো, দুই হাজার তিন হাজার পর্যন্ত দেখেন আর হয় না। কারণ মামু কেমন আছো? কে এটা? আজাদ, হ্যাঁ আছি, ভালো আছি, তুই কেমন আছিস? কেমনে কেমনে আমার লাইফে ঢুকছিস হ্যাঁ তোরা? হ্যাঁ হুট করে কেমনে কেমনে লাইফে ঢুকলি? কাটতে আইডি নেছো কাটতে তোর দ্বারা ছিল এইটি, কেমনে কেমনে ঢুকলি? তানভীরা কেমন আছে? আসোস না চলে গেছিস? থাকলে কমেন্ট কর। আছি আমি বেটা, ভালো আছি, আল্লাহ পাক রাখছে আমারে ভালো, বুঝছিস? আমি সবসময় ভালো থাকি, আমি সবসময় ভালো থাকি, আল্লাহ পাক রাখে ভালো।
ফোনটা যদি রোটেট করে দেখি কেমন হয় না তো। হাই ভাই, কেমন আছেন? হ্যালো ভাই, একটু কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন, কে দেখছেন? শাকিল, ডিউটি শেষ তোর? কয়টা বাজে? ডিউটি শেষ না? হুম। ও আজাতেও দেখলাম আইলো, আজাতে ঢুকলো, এখন আবার কই গেছে পাগলায়? অনেকজন আইছেন, একটু লাইক করেন, কমেন্ট করেন ভাই, লাইক দেন, লাইক বাটন আছে উপরে, লাইক দরকার বুঝছেন। হ্যাঁ, লাইক কমেন্ট না করলে তো আমার আইডিয়া বইয়ে গেছে। আমার এক একটা ভিডিও ছাড়লে ফুট করে মনে করেন ছয় সাত হাজার ভিউ হইতো, আর এখন একটা ভিডিও ছাড়লে ভিউই হয় না, একটা ভিডিও ছাড়লে ভিউই হয় না। পাঁচশো টাকা দিলাম গো ঝামেলা তোমার রূপ দেখিয়া, আরো তিনশো টাকা দিলাম গো তোমার মাথার কেশ দেখিয়া ঝামেলা। দুইজন মানুষ বুঝছো, কি কথা কম ভালো লাগে না, দুই তিনজন মানুষ হলে। হুম, তুই আসোস তুই এতক্ষণ পরে করতে কর। সাইদ হাই, হ্যাঁ ভাই কেমন আছেন ভাইয়া? কমেন্ট করার জন্য ধন্যবাদ ভাইয়া। আইসেন, আড্ডা মারেন, কথা বলেন, আড্ডা দেন, তো বাই বাই। কে কোথা থেকে বলছেন একটু জানাবেন। তোর তো ভালো থাকার কথা আজাদ, না?
তো নাই, চলে গেছে সব। বাইরে কেন সব একেবারে চলে যাওয়া লাগে? না না, কেউই নেই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কি কমেন্ট করে দৌড় মারছেন? নাহলে তো কথাই চলে গেলেন কেমন? কমেন্ট করে দৌড় মারেন না, থাকেন। কমেন্ট করে কি চলে গেল ভাই? আপনি কেমন আছেন? আমি তো ভালো আছি ভাই। ভাই কেডা আছেন একটু লাইক দিয়ে যান, লাইক শেয়ার করে যান।
এই এটা ঘুরতেছিস কেন?
সব চলে গেছে, সব, একজনও নাই। হুট করে কতগুলো মানুষ হয়, আবার হুট করে চলে যায়। লাইভে বয়ে থাকবো। হ্যাঁ, কি লেখছো তুই? আমার মোবাইল ইন্দা ফাটা, বুঝছো, বুঝি না কিছু। একটা মেয়ে this West কি জানি লেখছো, ওই অর্ধেক আয় না অর্ধেক আহে, এই অবস্থা। তুই কি আস আর যাস ওগামতে আস? হ্যাঁ, কি করতাস যদি আস আর যাস, দরকারটা কি? ওই লাইভ দেখবি। আল্লাহ, তুই I I দৌড় মারস, I I দৌড় মারস। লাইক কর, লাইক কর, কোনার ভিতরে লাইক বাটন আছে, লাইক দে। শাকিল্লা লা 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 লা। যারা আইছেন ভাই একটু থাকেন, একটু কমেন্ট করেন, কথা বলি, থাকেন, কমেন্ট করেন। কমেন্ট না করলে তো কথা বলতে পারেন না। এখন আমি যদি বোবার মতন আপনাগুলো খালি কথাই করতে দিই, আমরা কেমন পাগল, খালি কেউ কথা বেরবার করতেছে। কমেন্ট করেন, কথা বলার একটা ওয়ে খুঁজে পান। কমেন্ট না করেন, কথা বলার ওয়ে খুঁজে পান না। আমি কি কথা কম, কথা বললে কমেন্ট করলে দেখা যায় কিছু আপনি উত্তর দিতে পারবো। ধন্যবাদ ভাই, অনেকজনের লাইক, উপরে লাইক বাটন আছে একটা, ঠিক আছে, একটা লাইক বাটন আছে উপরের দিকে দেখেন, এই যে একটা লাইক দিয়ে দেন, হ্যাঁ একটা লাইক দিয়ে দেন, কমেন্ট করে দিয়ে দেন, তাহলে সে না মজা। লাইভ করে, লাইভে মানুষ হইলে মজা, সবার সাথে কথা বলে, সবার সাথে আড্ডা মারে, তাহলে সে মজা। এখন যদি লাইফে মানুষ না থাকে, আড্ডা কি মারুম, কথা কি কম, বুঝছেন? আড্ডায় কি মানে আছে, কথা বলায় কি আছে। আহেন যান, দুইজন তিনজন পাঁচজন সাতজন। আর আগে লাইভ করলে আছে না, মনে করেন এক মিনিটের ভিতরে মনে করেন লাইভে মানুষ হবে দুই তিন হাজার, আর এখন লাইভে মানুষ হয় তিনজন চারজন, আট দশ মাসের সাথে তো লাইভ করি না। এনে যদি একটা মাইয়াকে বয় দিতাম দেখতেন এমনিতে এমনি বই থাকতেন আর এখন।
জায়গা আপনারা কেউ মনে করেন লাইক কমেন্ট তো করেন না, আয় বোন না। জায়গা ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। লাইফে মানুষ বেশি হইলে মনে করেন তাহলে বয়ে থাকতে পারতাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।